হ্যালো হ্যাঁ হ্যালো কেমন আছেন তো আপনাদের মাঝে নিয়ে এসলাম নতুন আর মজার ফোন আলাপ তো আজকে শোনাবো সেই দুই বান্ধবীর বাসর ঘরে সেই মজার একটা ফোন আলাপ এক বান্ধবী বাসর ঘরে কি করছে সেই নিয়ে আজকে আর এক বান্ধবীকে বলতে আছে তো সেই নিয়ে আজকে মজার একটি ফোন অ্যালাপ আজকে আপনাদের মাঝে শোনানোর জন্য আজকে এই ভিডিওটা করতেছি তো যারা যারা এই ফোন অ্যালাপটা শুনতে চাইতেছেন অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে অবশ্যই ফোন অ্যালাপটা শুনে যাবেন তো যথাসম্ভব চেষ্টা করবেন ফোন অ্যালাপটা সব সবচেয়ে শেষ পর্যন্ত শুনে যাবেন কেননা লাস্ট পর্যন্ত আসলে শুনলে মজাই পাবেন না তো আশা করব সবাই এই ফোন অ্যালাপটা মজা করে সবাই শেষ পর্যন্ত শুনে যাবেন তাহলে খুবই মজা পাবেন সেই দুই বান্ধবীর মজার সেই ফোনপ তাদের বৃদ্ধি কি চলতেছে সেই নিয়ে আজকে সেই ধামাকা ফোন আলাপটা নিয়ে আসলাম বর্তমানে সে ভাইরাল আছে তো চলুন সেই মজার ফোনটা আজকে একটু শুনে আসি এবং আপনারাও শুনবেন এবং আমিও তো চলুন সেই মজার ফোন হ্যালো হ্যাঁ দিশা কেমন আছিস এই তো ভালো আছি তুই কেমন আছিস আলহামদুলিল্লাহ ভালো আছি কি ব্যাপার খোঁজ খবর নিচ্ছিস না কেমন জানি হয়ে গেছিস দেখতেছি কি খোঁজ খবর নেব নিজের খবরই নাই কে বুঝতে পারছি তোদেরকে তুই আমি বিয়ে করছি তাই আমাকে পর পর মনে করতেছিস তাই না আরে তা না সেটা কেন করব বল তাহলে বিয়ের পর আমি যে দূরে চলে আসছি তোরা একটি বারের জন্য জানতেও চাইলি আমি কেমন আছি কোথায় আছি কি করছি ভালো কথা মনে করে দিছিস তো কি অবস্থা তোর ভাইয়া কেমন আছে আছে মোটামুটি বাসার রাতে কি কি করলি যাহ দুষ্ট এতদিন পরে ফোন দিলাম কই আমার কথা জিজ্ঞেস করবি তুই জিজ্ঞেস করতেছি বাসার কথা আরে বল না কি কি করলি আচ্ছা এত কথা থাকতে তুই কেন বিয়ের কথা জিজ্ঞেস করছিস বুঝলাম না কিছু না আমি একটু মানে জানতে চাচ্ছি তুই কি কি করলি

আচ্ছা তুই বললা না বাসুরাতে মানুষ কি করে? আমি জানি না দেখে তো তোকে জিজ্ঞেস করতেছি না। ভাবিরা সব সময় বলে যে বাসুরাতে নাকি বিড়াল মারতে হয়। আসলে কি বিড়াল আছে? এ না তোরা তো সবদিনই জানাই যে বিড়াল দেখলে আমি ভয় পাই। আবার বিড়াল মারবো কি করে বল না? তাহলে বাসুরাতে বিড়াল মারার কথা কেন বলে মুড়ুক বিরা? ভাবিরা কেন বলে এটা? তুই বলবি? কি জানি আমি না এখন ওই জিনিসটা বুঝতে পারি না যে বিড়াল মারার কথা কেন বললে আর সবাই জানে যে আমি বিড়াল দেখলে ভয় পাই আমি তো বিড়ালের ধারের কাছে যাই না আমি ঘুমাইছিলাম সারা রাত শুধু ঘুমাইছিলে না বিড়াল টিড়াল মারছি সেটা বল আর না আমার তো এমনিতেই ঘুম বেশি জানিস না আমি সত্যি সত্যি ঘুমাইছিলাম এখন তুই মানে ফাইজলে আমি বাদ দিয়া বলবি আমি না তো ফ্রেন্ড ফ্রেন্ডের কাছে মানুষ লোকায় সত্যি কথা বল না লোকাইতেছি না তবে সত্যটাই বলতেছি শোন না বাসরাতে তেমন কিছু করি নাই তো ফার্স্ট টাইম যখন আমি ঢুকলাম ঢুকার পরে আমি তো বেশ বধু সেজে বসে আছি পরে তো দুলা ভাই আসলো আসার পরে আমাকে দেখলো তারপর দেখার পরে তো সেই খুশি চাঁদের মতো বউ পাইছে জীবনে আর কিছু চায় না আমাকে পেয়ে খুব lucky আরো কত কি আচ্ছা তাই নাকি হ্যাঁ হুম ভালো তারপরে আমাকে কিছু কথা বললো আমি কোনো দিন তাকে ছেড়ে যাব না মন থেকে ভালোবাসবো যখন যেটা প্রয়োজন তাকে জানাবো বললাম হ্যাঁ ঠিক আছে আচ্ছা তারপর এই গল্প করতে করতে রাত বারোটা বেজে গেল তারপরে আমি বললাম যে আমার ঘুম পাচ্ছে আমাকে বলল বাসার রাত্রে ঘুমাতে নেই বাসার যাত্রী বিড়াল মারতে হয় তখন আমি তো চমকাই গেলাম জানিস আচ্ছা আমি বললাম আমি না সব দিন বিড়ালকে ভয় পাই আসলে আমি এসব মারতে পারবো না তখন আমাকে বলতেছে যে তুমি এখনো অবুঝ কিচ্ছু বোঝো না মানেটা কি বিড়াল মারা মানেটা কি সেটাই তো বুঝতে পারতেছি না সেটা একটু বলবি আমাকে আমি একটু শিখতে চাচ্ছি জানতে চাচ্ছি শোন না যেদিন তোর বাসর হবে সেদিন তুই বুঝতে পারবি যে আসলে বিড়াল মারাটা কি তুই হাসিস না হেসে হেসে মজা নিস না বল না একটু প্লিজ নিজের আনন্দটা ধরে রাখতে পারতেছি না তোর সাথে তো শেয়ার করতে পারতেছি এটাই অনেক কিছু আচ্ছা তাই হ্যাঁ বল না বল প্লিজ বল এই তো তারপরে মনে কর যে নিজেদের মতো আনন্দ ফূর্তি করলাম রাত শেষ হলো সকাল হলো আচ্ছা আর কিছু না আচ্ছা শোন আমি একটা কথা শুনেছি মানে মুরব্বীরা বলে নানিরা সবসময় বলে যে বাসরাতে নাকি বউকে কিছু গিফট করতে হয় কিংবা দুধ খাওয়ায় এগুলা বিস্তারিত মানে আদৌ এগুলো কি না এগুলো কি সেটা আমি জানবো না তবে তো দুলাভাই আমাকে একটা স্বর্ণের চেন উপহার দিয়েছিল সেটা এখন আমার কাছে আছে नेक्स्ट टाइम যখন আসব তাদেরকে দেখাবো হ্যাঁ ও আচ্ছা তাই वेरी इंटरेस्टिंग হ্যাঁ খুব মজা করছি আমি তো বাসায় সবাইকে বেশি ভালো লাগছে যে আমার প্রিয় পছন্দের মানুষটাকে বিয়ে করতে পারছি তো তাই বিড়াল মারা কেন যদি হাতি ঘোড়া আরো কিছু বলতো না তাও মেরে দিতাম আচ্ছা খাট তো ভাঙে নাই না খাট ভাঙলে তো সমস্যা ছিল যা নষ্ট খাট কেন ভাঙবে আমি কি মারামারি করি নাকি না সেটা তো যাই হোক বাসার সবাই কি মেনে নিছে হ্যাঁ সবাই মেনে নিছে আল্লাহ রহমতে আমরা খুব ভালো আছি সুখে আছি দোয়া করবি যেন বাকি জীবনটা আমাদের সুখেই কাটে আর তোদের জন্য দোয়া করি তোরা যে যাকে পছন্দ করিস লাইক করিস জানি সেই তোদের লাইফে আসে এবং পরবর্তী জীবনটা তোদের সুখের হয় হুম সেটাই ভালোবাসার মানুষ খালি আর না বাসার ঘরে যাওয়ার আগে কিন্তু বিড়াল মারাটা শিখে নিস কেমন যাওয়ার আগেই শিখতে বলতেছিস হ্যাঁ নইলে আমার মত যাওয়ার পরে কিন্তু বোকা হয়ে যাবে না রে যাওয়ার আগে যদি মায়েরা শিখা ফেলি না তাহলে তো পরে আর মানে নতুন ঘরে যে আমার আর মজাটা থাকবে না জানি তোর বাসর মজাটাই আলাদা কোনোদিনও ভোলা যায় না আসলে রে সব মেয়েরা এই একটা দিন নিয়েই অনেক স্বপ্ন দেখে তুই এখন দেখতে থাক হয়তো একদিন পূর্ণ হবে তো দুলাভাই আমাকে যে আদরটা করলো না আমার সারা জীবনে এরকম আদর পাইনি ও নো কি বলতেছিস হ্যাঁ সবটাই বলতেছি ডোন্ট মাইন্ড কিছু মনে করিস না না কি মনে করব ফ্রেন্ড অফ ফ্রেন্ড ফ্রেন্ড টু ফ্রেন্ডের কাছে শেয়ার না করে তো কি প্রতিবেশী আত্মীয়ের কাছে যা বলবো সেটাই তো আর আমার মনের কথা বলার মতো তো তোরাই দুইজন একজন ইনস্টা ফলো অন্য কাউকে আমি কথা বলা বলতে পাই না সেটাই আর সবথেকে বেস্ট ফ্রেন্ড হলো তুই আমার তোকে বলবো না কাকে বলবো তুই আমার বেস্ট ফ্রেন্ড বলেই তো তোকে আমি এত কথা জিজ্ঞেস করতেছি অন্যকে হলে কি এত কথা জিজ্ঞেস করতে পারতাম এই শোন আমি যে বাসার ঘরে বিড়াল মারতে পারি না এই কথাটা কাউকে বলিস না ঠিক আছে না মারতে তো পারছিস শেষে না মারছিস তো আসলে আমার নিজের যোগ্যতায় হয় না সবকিছু তো দুলাভার কারণে মজা পাইছি ঠিক আছে দোস্ত অনেক কথা বললাম

হ্যাঁ দেওয়ার আছে তো কিন্তু জব করে নিজে তেমন একটা সময় পায় না ওরকম ভাবে আমার সাথেও কথা বলতে চায় না কারণ সব সময় ওর কাজ নিয়ে ব্যস্ত থাকে ও এত বিজি ম্যানের সাথে তো লাইন মারা যায়ব না আরে কেন যাবে না মেয়ে মানুষের চক্রে একবার পড়লে সব কিছু ঠিক হয়ে যাবে সমস্যা নাই ওর নাম্বার আমি তোকে দিয়ে দেব কথা বলি আচ্ছা ঠিক আছে আর শোন মনে হয় পরবর্তীতে দুজন এক জায়গায় থাকতে পারবো চান্সটা কাদে লাগাস কিন্তু আমি বিড়াল মার্বর তুই পাহাড়া দিবি ঠিক আছে তো অনেক দুষ্ট করলাম ভালো থাকিস আচ্ছা ঠিক আছে তুই ভালো থাকিস তো অবিয়ান কেমন শুনলেন সেই মজার ফোন আলাপ তো আগেই বলছিলাম দুই বান্ধবের সেই মজার ফোন আলাপটা খুবই ভালো লাগবে আপনাদের কাছে কেননা এরকম ফোন আলাপ কেউ হয়তো আপনাদের ইউটিউব চ্যানেলে দেবে না তো আপনাদের মাঝে এই ভাইরাল ভাইরাল ফোন আলাপগুলো আপনাদের মধ্যে শোনানো হবে আর আজকে ফোন আলাপটা জানি সবারই ভালো লাগছে কেননা দুই বান্ধবের সেই মজার একটা ফোন আলাপ আপনাদের মাঝে উপহার দিচ্ছি তো আশা করি পরে ভিডিওটা আরও মজার হবে তো আমার চ্যানেলের নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর আমার পেজে হয়ে থাকলে পেজটা ফলো করে রাখেন তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই সবাই ভালো থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল